আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা তনিয়াপুর জন্য, যে কিনা বলে আমি নাকি রান্নায় তেল খাই না, শুকে শুকে রেখে দিই। দেখছেন কতখানি তেল ইউজ করছি। সো যারা কিনা রান্নায় তেল কম খেতে পছন্দ করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। এখানে রান্নার জন্য কক মুরগি আর সাথে কিছু সবজি নিয়েছি। বাসায় যেহেতু বাচ্চা আছে তাই রান্নাবান্না তার কথা চিন্তা করেই করতে হয়। যেহেতু আমরা এক রান্নায় সবাই খাই, এজন্য রান্নাতে সবসময় ঝালটা একটু কম ইউজ করতে হয়। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল কম বেশি করে নেবেন। খেতে গেলে মুখে পড়ে, এজন্য বেশিরভাগ সময় আমি গরম মশলা গুঁড়াটা ইউজ করি। তো এখন যারা বলবেন যে ইও ফ্রিজ থেকে বের করে কি করে গোশ রান্না করে, আসলে গোশ আনার পরে আমি সেটাকে কেটে ধুয়ে এমনভাবেই ফ্রোজেন করি যেন আমি ইনস্ট্যান্ট রান্নাতে দিয়ে দিতে পারি। অনেককেই দেখেছি গোশটা আনার পরে জাস্ট প্যাকেট করে ভিতরে রেখে দেয়, এটা আমার কাছে কেমন যেন লাগে। তো যারা এইভাবে করেন তারা করেন, কিন্তু আমি সেটা পছন্দ করি না। অনেক সময় আমার হাতে সময় থাকে না, যেমন আজকের মতো। তো এরকম সময় আমি হচ্ছে রেডিমেড যেরকমটা প্যাকেট থেকে বের করে বের করে হালকা একটু ধুয়ে ভিতরে আমি রান্নাতে অ্যাপ্লাই করি। এখন অনেকেই বলবেন তেলে ভাজা ছাড়া কী করে গোশ খায়। আসলে যেহেতু আজকে আমি তেলে ভেজে নেই নাই, এই জন্য এটাকে একটু বেশি সময় ধরে দুই তিনবার বা দুইবার করে কষালেই, একটু বেশি করে কষালেই হচ্ছে গন্ধটা চলে যায়। এই যে একটা কষানো হয়েছে, এখন আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব, আর তাহলে একদমই কোনো গন্ধ থাকে না, থাকবেও না। ট্রাই করে দেখবেন। আসলে আপনাদেরকে সহজ কম সময়ে রান্নার recipe দেখাতে দেখাতে আমার নিজেরই অনেক বেশি লেট হয়ে যায়। হ্যাঁ, যেহেতু আমার কোনো স্ট্যান্ড এখনও আমি নেওয়া হয় নাই, এই জন্য হচ্ছে প্রত্যেকটা ক্লিপের শ্যুট নিয়ে নিয়ে তারপরে আবার সাথে সাথে রান্না করা প্লাস হচ্ছে সাইডে কাজ করা অনেক বেশি একটু হ্যাসেল হয়ে যায়। তো কোনো সমস্যা নেই, আপনারা আমার সাথে থাকলে আমার এই কষ্ট সার্থক হবে। তো আপনারা অনেকেই আছেন আমার ভিডিও দেখেন কিন্তু একটা কমেন্ট করেন না, কমেন্ট করবেন যাতে আমার দোয়াই আপনাদেরকে রাখতে পারি। তো এখানে কিন্তু আমার দুইবার কষানো শেষ। ভালো করে কষানোর পরে যখন একদম তেল ওঠা ভাব হয়ে গেছে, এখন আমি হচ্ছে গরম পানি, ফুটন্ত গরম পানিটা দিয়ে দেবো। এতে কিন্তু তরকারির টেস্ট অনেক বেড়ে যায়, এটা আমরা সবাই জানি। আর তরকারিতে বলক আসতেও সময় কম লাগে। তো এদিকে আমি সবজি নিয়েছি, ওই যে ছাদ থেকে নিয়ে এসেছিলাম একটা বেগুন, একটা পেঁপে, একটুখানি লাউ ছিল, সেই একটা লাউ আর দুটো আলু। সো মাঝে মাঝে এরকম অল্প স্বল্প কিছু সবজি আমাদের সবার বাসায় থেকে যায়। তো অনেকে এগুলোতে খিচুড়ি রান্না করে ফেলে, আমি আজকে গোশ রান্না করে ফেলেছি। আর এদিকে বাসায় ডালও নেই যে খিচুড়িটা রান্না করবো, হয়তো এর সাথে খিচুড়ি রান্না করলেই বেশি জমতো, যেহেতু ডাল নেই তাই আর যেটা আছে সেটা দিয়েই কাজ চালিয়ে দেবো। অনেক বাচ্চারা আছে শুধু সবজি খেতে চায় না, তো তাদেরকে এভাবে একটু রান্না করলেও সবজিটা না খেলেও অন্তত সবজির পুষ্টিটা তাদের বডিতে যাবে। তো এক ঢিলে দুই তিন পাখি মারা হয়ে গেল না। তো বকবক করতে করতে রান্নার মাঝামাঝিতে চলে এসেছি। এই পর্যায়ে একটু দেখলাম যে লবণ কম হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবো। তো রান্না অলমোস্ট শেষ। এখন আপনাদের পছন্দ মতো উপর দিয়ে কাঁচামরিচ, ধনেপাতা এবং টমেটো দিয়ে সার্ভ করতে পারেন। আমি সেগুলো কিছুই দিইনি, সিম্পলি গরম মশলাটাই আবার একটু উপর দিয়ে দিয়ে দিলাম। সাথে আবার কিন্তু জিরা গুঁড়িও দেওয়া যায়, তো আমি আজকে শুধু গরম মশলাটাই দিয়ে দিয়েছি। তো এবার আসি খাবার কেমন ছিল। খাওয়ার পরে যেটা মনে হয়েছে যে হ্যাঁ, আর একটু ঝাল হলে ভালো হতো, প্লাস টমেটো থাকলে জমে যেত। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।